২০০৮, ৯ ও ১১ সালে চাঁপাইনবাবগঞ্জ ও পাবনার অল্প কিছু লোক আক্রান্ত হলেও গত মাস থেকে বিশেষ করে রাজধানীতে ব্যাপক আকার নিয়েছে চিকুনগুনিয়া রোগ। বলা হচ্ছে আফ্রিকা, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া ফেরত বাংলাদেশিদের মাধ্যমে রোগটি বাংলাদেশে ঢুকেছে। রোগের মূল বাহক এডিস জাতীয় স্ত্রী মশা, যা ডেঙ্গু ও জিকা রোগেরও বাহক। চিকুনগুনিয়ায় আক্রান্ত হলে রোগীর শরীরের তাপমাত্রা বেড়ে ১০৪ থেকে ৫ ডিগ্রি ফারেনহাইটে গিয়ে ঠেকতে পারে। শরীরে ব্যথা হবে, যোগ হবে প্রচণ্ড হাঁটু ও গিরা ব্যথা। ব্যথা এত হবে যে রোগীর দাঁড়াতেই কষ্ট হবে। তাই স্থানীয়ভাবে একে ল্যাংড়া জ্বরও বলা হচ্ছে। অনেক সময় শরীরের বিভিন্ন জোড়া ফুলে যাবে, বের হতে পারে ডেঙ্গু জ্বরের মতো শরীর জুড়ে লাল দানাও।
পিওরলি এটা ভাইরাস জ্বর, ডেঙ্গুর মতো জ্বর, সিরিয়াস জ্বর, 104-5 এত জ্বর হয় রোগীর, মানে দেখতেছি আমরা, সাথে মাথা ব্যথা, শরীর ব্যথা, বমি হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো জয়েন্ট পেইন করে, গিরে গিরে এত ব্যথা ব্যথা করে, অনেক রোগী আমরা দেখি যে হাঁটতেও পারে না, এত ব্যথা করে আর কি।
গিটে ব্যথাটা বেশি হয়, আর রক্তের যে কোষ যেটা অনুচক্রিকা নেমে যায় সেটা একটু অপেক্ষাকৃত কম নামে। আর সবচাইতে বড় ভয় যেটা ডেঙ্গুর ছিল, যে শরীর থেকে পানি রক্তনালী থেকে বেরিয়ে তার শরীরকে পানি শূন্য করে দিতে পারে, যেটাকে আমরা বলি প্লাজমা লিকেজ, এবং এটা হয়ে শকে যেতে পারত, সেই জিনিসটা চিকুনগুনিয়াতে হয় না।
এই রোগী একটু ভোগান্তি বাড়ায়, দেখা যায় জ্বরে পরে কিন্তু 1-1.5 মাস ভোগান্তি থাকতেও পারে, কিন্তু রোগী আসলে মারা যায় না, রোগ কিন্তু সিরিয়াস না।
এ রোগের নির্দিষ্ট কোনো ওষুধ নেই, স্বাভাবিক নিয়মে ৫ দিনের মধ্যে সেরে যায়। তবে ব্যথা ও জ্বর কমাতে প্যারাসিটামল জাতীয় ওষুধের পরামর্শ দেন চিকিৎসকরা।
ভাইরাস জ্বর কোনো স্পেসিফিক চিকিৎসা নাই, যেগুলো আমরা দিই সাপোর্টিভ। যেমন রোগীর খুব পেইন, জ্বর হয়, আমরা প্যারাসিটামল জাতীয় মেডিসিন দিয়ে দিই, অন্য পেইন কিলার সাধারণত অ্যাভয়েড করতে হয় আর কি। খেতে পারলে ভালো, প্রচুর পানি খাবে, শরবত, গ্লুকোজ এই জাতীয় জিনিস খাবে। যদি খেতে না পারে তাহলে আমরা ইন্ট্রাভেনাস আইভি স্যালাইন জাতীয় বা এই জাতীয় কিছু দিয়ে থাকি।
তখনই চিকুনগুনিয়া সন্দেহ করবেন এই মুহূর্তে যাদের জ্বর হচ্ছে, জ্বরের সাথে খুব গিটে ব্যথা হচ্ছে, এর সাথে গিটটা ফুলে গেছে, না ফুললেও আপনি সন্দেহ করবেন, এবং এর সাথে র্যাশ থাকতেও পারে নাও থাকতে পারে, তাহলে আপনি চিকুনগুনিয়া সন্দেহ করবেন।
ভাইরাসবাহী এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়, তাই মশার উৎপত্তিস্থল ধ্বংস ও মশা যেন না কামড়ায় সেদিকে খেয়াল রাখলেই নিশ্চিন্ত থাকা যায়।
এই মশার কামড়ানোর স্টাইলটা হচ্ছে ওরা দিনের বেলায় কামড়ায়। এখন দিনের বেলায় যদি কেউ ঘুমায় যাতে মশারি ব্যবহার করে, ওই দিকটাও একটু খেয়াল রাখা, ফুল হাতা শার্ট পরলেও যাতে হাতে না কামড়ায়।
চিকুনগুনিয়া হলে আতঙ্কিত না হয়ে বিশ্রাম ও বেশি বেশি তরল খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথা বললেন বিশেষজ্ঞরা। Arafatur Rahman, RTV, Dhaka.